ঈমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। একটু আসুন না, একটু আসুন প্লিজ, এই দাঁড়িয়ে চলে আসুন। ঈমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি করি, তোমার কাছে মিনতি করি, মহামহিম দয়াময়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এরপরেতে এরপরেতে ওই বৃদ্ধ বয়স্ক একজন গ্রামের মোড়ল যার কাছে বিচারটা নিয়ে গিয়েছিল রে বাবু, ওই কলসির বিচারটা ভুলে যায়নি, আপনারা ভুলে যাননি তো? কলসির বিচারটা নিয়ে গিয়েছিল, ওই জালার ভর্তি স্বর্ণ মুদ্রা ওই টাকার বিচারটা নিয়ে গিয়েছিল। ওই ব্যক্তি ছিল নামাজি পরেশগার। উনি তখন বললেন, ও আমার ভাই আমার, আপনারা দুইজন বসেন, দুইজন বসেন, বিচার কাকে বলে দেখেন। আর একটা উদাহরণ আপনাকে আমি এর মধ্যে সংকীর্ণভাবে আপনাকে দেই, ছোট্টভাবে একটা উদাহরণ।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।